গাজায় মানবিক কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়েছে জাতিসংঘ। ইসরায়েল দেইর আল বালাহ এলাকায় লোকজনকে সরিয়ে নেওয়ার নতুন নির্দেশ জারির কারণে জাতিসংঘ গাজায় তার মানবিক কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। বিবিসি সূত্রে জানা যায়, সোমবার জাতিসংঘের একজন সিনিয়র কর্মকর্তা এই কথা জানিয়েছেন। তিনি বলেছেন, আজ আমরা কার্যক্রম চালাচ্ছি না। আজকের এই সকালে গাজায় আমাদের কার্যক্রম চলছে না। তিনি আরও বলেছেন, গাজায় জাতিসংঘের মানবিক কার্যক্রমে কখনো দেরি হয়েছে কিংবা বিরতি নেওয়া হয়েছে। জাতিসংঘের এক কর্মকর্তা বলেন, কিন্তু এখন আমরা বলছি না যে কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাস্তবিক আমরা কার্যক্রম চালাতে পারছি না। প্রসঙ্গত, গত বছর সাতই অক্টোবর হামাসের হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েল গাজায় পাল্টা হামলা শুরু করে, যার ফলে গাজা যুদ্ধের সূত্রপাত ঘটে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, সাতই অক্টোবর থেকে চলমান ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি নিহতের সংখ্যা চল্লিশ হাজার পাঁচশো জনের বেশি হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি এ সময় আহত হয়েছেন আরও চুরানব্বই হাজার চারশো চৌষট্টি জন।